হ্যালো বন্ধুরা, মানে এসএসসি রেজাল্ট কবে দিব? এখনো এসএসসি রেজাল্ট আইছে না, আজকে 24 তারিখ। সবে একটা মানে কমেন্ট করে এসএসসি রেজাল্ট কবে আইব। আজকে 24 তারিখ, আজকে আইবার হয়, আজকে কিতা আইব নি? এখন তো আইতো না আজকে। আশা করি মানে 30 তারিখের ভিতরে মানে এসএসসি রেজাল্ট মানে আপডেট হয়ে যাইব, আপনারা এসএসসি রেজাল্ট পাইলেইবা। এবার মানে ফিজিক্যাল কবে হইব, মানে এসএসসি রেজাল্ট সবে একটা কোয়েশ্চেন করে মানে রেজাল্ট আইব কবে, রেজাল্ট আইব কবে। মানে বহুত মানে বাচ্চারা এখনো আছে, কিছু বাচ্চারা মানে ফিজিক্যাল তৈরি করে না, মানে রেজাল্ট দেখিয়া মানে ফিজিক্যাল তৈরি করে। বন্ধুরা, যে যে ইলা কেউ ফিজিক্যাল দেখিয়া মানে রেজাল্ট কবে দিব এখান দেখিয়া বইও না, সবে মানে ফিজিক্যালের লগে তৈরি লাগাই দিন। মানে এবার ফিজিক্যাল একটু হার্ড হইব, এবার গ্রাউন্ডও হইতে পারে, যদি রৌদও হয় না তো গ্রাউন্ড হইব। আশা করি আপনারা মানে ফিজিক্যালের লগে একটু জোর দিলেইবা। এবং সব সময় বহুত বাচ্চারা আছে মানে কমেন্টও হয়, এখন শুনছি তারা হয় বলে মানে রেজাল্ট দেওয়ার পরে তারা রানিং করবে, রেজাল্ট দেওয়ার পরে রানিং কত সময় কয়দিন পাই, বেশি হইলে 10-15 দিন দিব বা 20 দিন, 20 দিনে কিতা করবো হে, 20 দিনে তো ইলা রানিং আনতে পারতো না। তাহলে ওখান থেকে যদি রানিং প্র্যাকটিস করে, রানিং প্র্যাকটিস করলে কোনো ক্ষতি না, আমার রানিং শরীরের পক্ষে বালা, মানে শরীরও মানে নেক্সট যেটা আইব তার লগেও মানে বালা ইয়ে করতে পারবো, বুঝছো না নি? ধরলো নেক্সট যেগুলো আসামত রইল, আসাম পুলিশ আছে, মানে রানিং করলে তো কোনো ক্ষতি নাই, মানে আসাম পুলিশও করা যাইব। বহুত মানুষ এসএসসি যদি তোমরা ফিজিক্যালের কাট অফ পরে মানে আয়, যদি নাম আয় না, তো বালা নানি, রানিং করলে বালা নানি, তে তো মানে আসাম পুলিশের লগে দিতে পারবা। এরপরে না হইলে তো আরপিএফ আছে, আরপিএফও দিতে পারবা। রানিং করা মানে বালা সকাল সকাল। ওই জিনিসটা বন্ধু, এটা লাগে রেজাল্ট 30 তারিখের ভিতরে আই যাব, আশা করি 30 তারিখের ভিতরে আই যাব। মানে নর্মালাইজর মার্ক দেওয়ার কাট অফ I যাব, কত কার কত নর্মালাইজর মার্ক বাড়ছে। এবার শুনছি নর্মালাইজর মার্ক 20 মার্ক পর্যন্ত দিব। এক শিফট বেজান এক্সাম কঠিন হয়েছে, ধরল 20 তারিখ এক্সাম কঠিন হয়েছে ফার্স্ট শিফট, মানে 21 তারিখ সেকেন্ড শিফট মানে এক্সাম বহুত কঠিন হয়েছে, 27 তারিখ এরকম কিছু শিফট আছে মানে বেড়াগর এক্সাম মানে বহুত কঠিন হয়েছে, তার শিফট মানে 15-16 মার্ক নিচে মানে বাড়ব, নর্মালাইজ মার্ক পাইব। আর বন্ধুরা মানে এসএসসি রেজাল্ট মানে 30 তারিখের ভিতরে আই যাব, আপনারা কোনো টেনশন লইবা না। মানে বহুত দিনে মানে ভিডিও বানাইরা মানে সবে খালি রেজাল্ট কবে আইব, রেজাল্ট 30 তারিখের ভিতরে আই যাইব। দেখতে পারছেন আমি এখন গ্রাউন্ডও আছে, গ্রাউন্ডে বহুত বাচ্চারা প্র্যাকটিস করে এসএসসি জিডির লগে এবং আসাম পুলিশের লগে আরও বেজান অন্যতার লগে মানে প্র্যাকটিস চলে, রানিং চলে, এক্সারসাইজ চলে না। বহুত আছে এক্স আর্মি পর্যন্ত মানে শরীর ফিটনেসের লাগে মানে রানিং করে, এবার এমনিও নর্মাল মানুষে প্র্যাকটিস করে।
বন্ধুরা, ও রেজাল্টর কেউ আশা করেন, রেজাল্ট I যাইব 30 তারিখের ভিতরে রেজাল্ট I যাইব। আশা করি 30 তারিখের রেজাল্ট ভিতরে আই গেলে তো ফিজিক্যাল কবে হইব? ফিজিক্যাল 25 তারিখের পরে হইব, 25 তারিখের আগে ফিজিক্যাল লাগেন না যেন আমার হইব করিয়া। মানে দেখতে পারছেন কত বড় গ্রাউন্ড, এই গ্রাউন্ডে আমরা প্র্যাকটিস করি, রানিং উনিং প্র্যাকটিস চলে, সিঁড়ি উড়ি সবটা আছে, দেখতে পারছেন। সব দিকে আছে, সিঁড়ি আছে না, বহুত সুন্দর ফিল্ড, ফিল্ডটা দেখতে পারছেন, ঘাস আছে। আপনাদেরকে ফিল্ডটা দেখাইলাম এখন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিল্ড, দেখতে পাচ্ছেন বেটিন্তে রানিং করে এখন, দেখতে পাচ্ছেন রানিং করি ওদিকেও মানে সিঁড়ির মধ্যে এক্সারসাইজ করা যায়। প্রচুর বড় হাইলাকান্দি ডিএসসি গ্রাউন্ড, আসাম হাইলাকান্দি ডিএসসি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। বলে এখন তোরা সন্ধ্যা হয়ে যার, দেখতে পাচ্ছেন সন্ধ্যার লগে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। মানুষ প্র্যাকটিস শেষ করে এখন যাইরা গিয়ে আস্তে আস্তে, সবার রানিং শেষ হয়ে গেছে, এক দুইজনের রইছে রানিং। ও দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনো লং জাম্প মারা চলে। কালকে একটা লং জাম্পের ভিডিও বানাইম, আপনাদেরকে দেখাইম লং জাম্প কিলা মারতে লাগে, কিলা প্র্যাকটিস করতে লাগে লং জাম্প, হাইয়েস্ট কে কতখান যায় লং জাম্প। আর বন্ধুরা, SSC GD-র লগে আপনারা রানিং প্র্যাকটিস আরম্ভ করিলাইন, 30 তারিখের ভিতরে রেজাল্ট দিলাইব, কালকেও আই যেতে পারে রেজাল্ট। আশা করি মানে 30 তারিখের ভিতরে আপনারা রেজাল্ট দেখি লইবা। যদি বাই চান্স আয় না, এরপরেও এক দুই দিন এদিক সেদিক হইতে পারে, না হইলে আপনারা রেজাল্ট দেখি লইবা। যে যে মানে রানিং প্র্যাকটিস করছে না, রানিং প্র্যাকটিসও লাগি যাইবা, মানে এলামি করে রানিংটা চালু থাকলে বালা, রানিংটা প্র্যাকটিসও লাগি যাইব।